সাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি
আমি তুই নাই তো আমি আছি, আমি নাই তো তুই আছি, ব্যাপারটা হচ্ছে এরকম।
ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো।
প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে। সাকিব বলে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনেও জানাবো। তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন? ওর থেকে অনেক বড় বড় স্টাররাও আমাকে প্রপোজ করেছে, যে আমার কাছে কোনো কোয়ালিটি দেখে তারা খুব কষ্ট পাচ্ছে। ওই পাস্ট নিয়ে আমি সামনে আগাতে চাই না। সাকিবকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এর আগেও
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শুনবেন শিরোনাম। প্রথমেই আপনারা যে শিরোনামের অংশে পেয়েছেন যে মিষ্টি জান্নাত, এই মিষ্টি জান্নাত কে? এই মিষ্টি জান্নাত ডক্টর মিষ্টি জান্নাত, উনি সাকিবের তৃতীয় বউ হচ্ছেন। উনি নাকি হোটেলে সাকিবের সঙ্গে একসাথে ঘুমিয়েছেন এবং উনি প্রেগনেন্ট হয়েছেন, উনি নিজে মুখেই বলছেন। এদিকে আবার বুবলি বলছেন তার সঙ্গে এরকম কোনো কথাই হয় নাই, এবং অপু বিশ্বাস বলছে ঠিক আছে তুমি আছো নাহলে আমি আছি। এভাবেই দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। তবে দর্শক, আসলে কি হোটেলে ডেট করেছে নাকি? চলুন সত্য ঘটনাটা আমরা জেনে আসি।
সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে। সাকিব বলে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনেও জানাবো। তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন? ওর থেকে অনেক বড় বড় স্টাররাও আমাকে প্রপোজ করেছে, যে আমার কাছে কোনো কোয়ালিটি মনে হয় না। যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখে তারা খুব কষ্ট পাচ্ছে। ওই পাস্ট নিয়ে আমি সামনে আগাতে চাই না। সাকিবকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এর আগেও হয়েছিল 17 সালে, তো এখন আবার একটু বেশি হচ্ছে because ওর বউ নাকি তৃতীয় বউ ডাক্তার, প্লাস দেশের বাইরে বিয়ে করবে। আমিও বলেছিলাম অনেক আগে থেকে, আমার ছোটোবেলা থেকে ড্রিমই ছিল যে আমি যদি বিয়ে করি আমার বিয়ের প্রোগ্রাম হবে হচ্ছে ইটালিতে, ভেনিস।
পিয়া জান্নাত সে নিজে মুখেই বলছে তারা হোটেলে ডেট করেছে নাকি বিয়ে হয়েছে না ঘুমিয়েছে, সব কথাগুলোই আপনারা শুনেছেন। হয়তোবা আর কিছু কথা বাকি আছে শুনতে, আপনারা শুনতে পারবেন যে আসলে নিজে মুখে কিভাবে বলছে সাকিবের সাথে তার বিয়ে হয়ে গেছে। আসলে ঘটনাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কি কি বলেছিলেন মিষ্টি জান্নাত। এই মিষ্টি জান্নাতের কথাগুলো আর একটু শুনে আসুন, সে বিয়ে করেছে কিনা।
বিয়ে হয়ে গেছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে, তো এরকম কিছুই না। এখন মিডিয়াতে তো আসলে অনেক রকম মশালা সৃষ্টি করতে চায়, নাহলে কেন পাবলিক ক্লিক করবে বা দেখবে? কারণ আমি যদি গতানুগতিক কথাই বলে ফেলি, মানে আমি আসলে নর্মালি বলেছিলাম যে একই হোটেলে ছিলাম, it doesn't mean যে একই রুমে ছিলাম। একটা হোটেলে তো অনেক রুম থাকে ভাই, মিনিমাম 1000, 500, 2000 রুম থাকে 5 স্টার হোটেলে, 7 স্টার হোটেলে। তো ওইখানে কে থাকলো কে না থাকলো এটা তো আমার বিষয় না, যেটা সেটা ছিলাম ওকে বলেন তাজে ছিলাম না, এইটা নিয়ে তো আমি বলতে চাচ্ছি না। কোনো যাওয়া যাই থাকা থাকি এই এটা খুবই মানে নোংরামি একটা কথা যে একই হোটেলে ছিলাম। তো এটা আসলে অনেকে আমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে যে ফ্যামিলি এত ভালো, নিজে।
মিষ্টি জান্নাত আরও বলেছেন যে আমি কথার কথা এই কথাগুলা আলোচনা করেছিলাম সাংবাদিকের সাথে যে আমার বিয়ে হলে আমি ইটালিতে সেখানে নিয়ে হানিমুন করব এবং বিয়ে করব, এবং আমি কখনোই বলি নাই যে আমি সাকিবকে বিয়ে করব। তাহলে মিডিয়ারা এই সাদা কালো এই নিউজগুলো কেন করতেছে? কিন্তু আমি বলতে চাই যে মিডিয়ারা সাদা কালো নিউজ করে নাই, নিউজগুলো আপনারা তৈরি করতে বাধ্য করছেন। কেননা আপনার মতো একজন মেয়ে যদি এসে বলে যে আমি হোটেলে থেকেছি, এক হোটেলে, এই আপনার বলার দরকার ছিল না। এই বলার কারণেই আপনাকে লাল সাদা তৈরি করতেছে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয় পরবর্তী।